মমি পাউচ কমানোর জন্য আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখুন শেষ অবধি এবং খুব তাড়াতাড়ি স্লিম ট্রিম হয়ে যান। অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আফটার ডেলিভারি 3 থেকে 6 মাসের মধ্যেই কিন্তু এক্সারসাইজ স্টার্ট করে দেবেন, তবেই খুব তাড়াতাড়ি ফলাফল পাবেন। আর হ্যাঁ, যাদের সিজার হয়েছে তারা কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে তারপর। তো চলুন ঝটপট দেখাই। চটজলদি কিন্তু এক্সারসাইজেস গুলো বিছানার মধ্যে শুয়ে শুয়েই হয়ে যায়। তো চলুন স্টার্ট করি। কোমরটা তুলে একটা হাত সাইডে, একটা হাত উপরে। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এবারেও করব। 1 2 3 4 5 6 7। কোর সবসময় এঙ্গেজ রাখবেন, মানে পেটটাকে সবসময় চেপে রাখবেন। And 10। তাহলে আপনাদের পেটের চর্বিটা অনেক তাড়াতাড়ি ঝরবে। শুয়ে পড়বো, শুয়ে পড়ে পা দুটোকে তুলবো, ঠিক পাটাকে এরম ভাবে জোড়া করবো, করে 1 2 3 4 5 6 7 8 9 and 10। প্রতিটা এক্সারসাইজের পরেই আপনারা 15 সেকেন্ড করে ব্রেক নিয়ে নিতে পারেন, বাট প্রতিটা এক্সারসাইজই করার পর রিপিট সেট অবশ্যই করবেন। নেক্সট মাথাটা একটু ঝুঁকাবো, শুয়ে শুয়ে ঘোরাবো পা দুটোকে ঠিক এরকম। 4 5 6 7 8 9 and 10। আবার এবারে 1 2 3 4 5 6 7 8 9 and 10। খুব ইজি এক্সারসাইজেস, অনেক তাড়াতাড়ি ফলাফলও পাওয়া যায় এবং বিছানায় শুয়ে এক জায়গাতেই করা যায়। নেক্সট আমরা করব কাউ পোজে আসবো, এসে একটা পা টান টান, এপারে একবার এপারে একবার। 1 2 3 4, অবশ্যই কোর এঙ্গেজ থাকবে। 5 6 7 8 9 and 10। এক জায়গায় বসেই পা দুটোকে স্প্রেড করবেন, পেছনে ব্যালেন্স করবেন, করে 1 1 2 2 3 3, যদি উইদাউট ব্যালেন্স করতে পারেন আরো ভালো। 4 5 5 6 6 7 7 8 8, আর যদি ব্যালেন্স চান তো অবশ্যই নিতে পারেন। 9 9 10 and 10। তো চটজলদি ছিল এই কটাই এক্সারসাইজেস, আপনারা প্রতিদিন করুন আর তাড়াতাড়ি ফলাফল পান। প্রচুর পরিমাণে জল খান, হাইড্রেট থাকুন আর এই এক্সারসাইজেস গুলো করুন। উইদাউট এক্সারসাইজে আর যেভাবেই রোগা হওয়া যাক না কেন belly fat কিন্তু কমানো যায় না। বেলি ফ্যাটের জন্য এক্সারসাইজ মাস্ট। তাই belly fat কমানোর কোনো শর্টকাট নেই, এটা খুব কঠিন সত্যি। তাই অবশ্যই এক্সারসাইজেস গুলো করুন আর আমাকে ফলাফল জানান। কিরম ভিডিও চাইছেন অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।